ভবে, কেঁদেছিলে তুমি, হেসেছিল সবে। এমন জীবন করিও গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। শহীদ শরীফ ওসমান হাদি রহমতুল্লাহি আলাইহি, ওই দিন যখন তার জানাজার নামাজ পড়ানো হয়, তখন হাজার হাজার মানুষ তার জন্য কেঁদেছিল কি কাঁদে নাই? এখনো তার কবরের কাছে গিয়ে মানুষ কাঁদে কি কাঁদে না? এখনো কাঁদতেছে। আল্লাহ তাআলা তার কবরটাকে জান্নাতুল ফেরদাউস দান করুন। এবং দেশের শত্রু যারা আছে, মানবতার শত্রু যারা আছে, জনগণের শত্রু যারা আছে, ইসলামের শত্রু যারা আছে, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে এই জমিনের মধ্যেই বিচারের ব্যবস্থা করে দেন। সবাই বলি আমিন। আশ্চর্য, আমাদের দেশে সবকিছুই উল্টা। প্রায় সময় আমি এই কথাটা বলি আপনাদের সামনে। এই যে দেখেন, একটা ঘটনাকে কেন্দ্র করে আমাদের দেশের পত্রিকা অফিস, একটা হলো ডেইলি স্টার, আরেকটা হলো প্রথম আলো। এই দুইটা পত্রিকা অফিস, প্রথম আলোর অনেক বদনাম আছে। এর মধ্যে বিগত সময় এটাও আছে যে এই প্রথম আলো পত্রিকার মধ্যে আমাদের নবীজিকে নিয়ে কার্টুন ছাপানো হয়েছিল। নাউজুবিল্লাহ বলবেন না? আপনারা বুঝেন না আমার কথা, আপনার মনে হয়। নবীজির নামে কার্টুন ছাপানো হবে, নবীজির চেহারা বানানো হবে, এরকম স্পর্ধা কোনো মানুষের আছে? এরকম দুঃসাহস কাজ সে করেছিল। ওই সময় সারা বাংলাদেশের তাওহীদি জনতা এই প্রথম আলোর বিরুদ্ধে রাস্তার মধ্যে, রাজপথের মধ্যে মিছিল করেছিল। তৎকালীন সময় বাইতুল মুকাররমের খতিব সাহেব ছিলেন মাওলানা ওবায়দুল হক সাহেব রহমতুল্লাহি আলাইহি, যার কবর আজিমপুরে আছে। ওনার কাছে গিয়ে এই প্রথম আলোর সম্পাদক ক্ষমা প্রার্থনা করেছিলেন। তখন দেশের জনগণ শান্ত হয়েছিল। আর না হয় এই প্রথম আলো পত্রিকা এবং এই পত্রিকা অফিস ওই সময় গুঁড়িয়ে দেওয়া হইত। এরপরেও তারা এখানে সুন্দরভাবে কাজ করে যাইতেছিল। সময়ে সময়ে তারা ইসলামের বিরুদ্ধে লেখে। যাই হোক, 2013 সালে যখন মতিঝিলের শাপলা চত্বরে ওলামায়ে কেরামের উপরে এবং এই দেশের সাধারণ তাওহীদি জনতার উপরে আক্রমণ করা হয়েছিল, ওই সময় এই দেশের প্রথম সারির দুইটি পত্রিকা আমার দেশ এবং নয়া দিগন্ত বন্ধ করা হয়েছিল কি হয় নাই? বন্ধ করে দেওয়া হয়েছিল। তখন কিন্তু এত মায়া কান্না হয় নাই সুশীলদের। এখনকার সময়ে এই ডেইলি স্টার এবং এই প্রথম আলোকে বন্ধ করে দেওয়ার কারণে তাদের যে মায়া কান্না শুরু হয়েছে।
উল্টা। আমাদের দেশে সবকিছু কি উল্টা। যারা এই দেশের শত্রু, যারা মানবতার শত্রু, যারা ইসলামের শত্রু, তারা ভালো থাকবে। যারা দেশপ্রেমিক, যারা তাওহীদি জনতা, কোরআন সুন্নাহকে যারা ভালোবাসবে, এদেরকেই জীবন দেওয়া লাগবে। এদেরকে কি দেওয়া লাগবে? দেখেন, এই প্রথম আলো পত্রিকা অফিসে এবং ডেইলি স্টার পত্রিকা অফিসে আগুন লাগানোর কারণে 24 ঘন্টার ভিতরে দুইজনকে গ্রেপ্তার করে ফেলছে। আপনারা এটা জানেন কি না জানি না। 24 ঘন্টার ভিতরে কয়জনকে গ্রেপ্তার করছে? দুইজনকে গ্রেপ্তার করে ফেলছে। অথচ ওসমান হাদিকে গুলি করার পরে কে গুলি করলো এটাও জানা আছে, কিভাবে করলো এটাও জানা আছে, কোথায় গিয়েছে এটাও জানা আছে। সব কিছু জানার পরেও আজকে প্রায় 10-12 দিন হয়ে গেছে, এখন পর্যন্ত তার খুনিকে গ্রেপ্তার করা হয় নাই। এর দ্বারা কি বোঝা যায়, এই দেশ সঠিক পথে আছে না বেঠিক পথে আছে? উল্টা পথে আছে। কোন দিকে আছে? উল্টা পথে আছে। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। বলছিলাম রজব মাস, কি মাস? রজব মাস হচ্ছে আল্লাহর রসুল এবং আল্লাহ তাআলার কথা অনুযায়ী আল্লাহ তাআলার নিকট সম্মানিত মাস হলো চারটি। সম্মানিত মাস হলো কয়টি? চারটি। সেই চারটি মাসের মধ্যে অন্যতম মাস হলো এই রজব মাস। অন্যতম মাস হলো, চারটি মাস হলো জিলকদ, জিলহজ, মুহাররম এবং রজব। জিলকদ, জিলহজ, মুহাররম এবং রজব। এই রজব মাস হলো সম্মানিত মাস। কোরআনে আল্লাহ বলেছেন, إن عدة الشهور عند الله 12 شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم ذلك الدين القيم فلا تظلموا فيهن أنفسكم وقاتلوا المشركين كافة وقاتلوا المشركين كافة كما يقاتلونكم كافة واعلموا أن الله مع المتقين. নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন যেদিন আসমান আর জমিন সৃষ্টি করেছেন, যেদিন আল্লাহ আসমান জমিন সৃষ্টি করেছেন, ওই দিন থেকেই আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মধ্যে পৃথিবীর নিজাম ঠিক রাখার জন্য, পৃথিবীর হিসাব নিকাশ সঠিকভাবে করার জন্য, পৃথিবীর সবকিছু যেন সঠিকভাবে চলে এই জন্য মাস হিসাবে নির্ধারণ করেছেন 12টি মাস। কয় মাস? 12 মাস নির্ধারণ করছেন কে? আল্লাহ তাআলা। এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মিনহা আরবাআতুন হুরুম। এর মধ্যে চারটি মাস হলো অধিক সম্মানিত মাস। চারটি মাস হলো অধিক সম্মানিত মাস। এই সম্মানিত চার মাস হলো জিলকদ, জিলহজ, মুহাররম এবং এই রজব মাস। রজব মাস শুরু হয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব মাসে দোয়া পড়তেন, সাহাবায়ে কেরাম পড়তেন, আমাদেরকেও দোয়া শিখিয়ে দিয়েছেন। সেই দোয়াটি আমরা শিখব এবং এই দোয়াটি আমরা বেশি বেশি পড়ব, পড়ব তো ইনশাআল্লাহ?